আজকে সরাসরি আমাদের আজকের টপিকে চলে যাচ্ছি। আজকের টপিকটা খুবই সিম্পল। এইখানে আসলে আমাদেরকে কোনো ফর্মুলা প্রয়োগ করতে হয় না। কোনো ফর্মুলা প্রয়োগ করা ছাড়াই আমরা কি করতে পারবো, আমাদের এক্সেল স্টেটমেন্টের ডাটাকে আমরা আমাদের ওয়ার্ড ফাইলগুলোর সাথে লিঙ্ক করে দিতে পারবো। এবং এটা লিঙ্ক করার মাধ্যমে আমরা কি সকল সুবিধা ভোগ করতে পারবো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার স্ক্রিনটা শেয়ার দিচ্ছি, সবাই স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা একটু আমাকে জানায়েন। আমার স্ক্রিনটি শেয়ার দিয়েছি, আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি।
দেখেন, এইখানে আমি একটা ব্যাংক এনওসি ফরম্যাট ওপেন করেছি। এই ব্যাংক এনওসি ফরম্যাটটা আমাদের আসলে কখন করতে হয়, আমাদের এক্সপোর্টে যখন আমাদের কাছে পেমেন্ট চলে আসে, আমরা যদি কোনো বিএল সারেন্ডার করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে ব্যাংক থেকে একটা এনওসি নিয়ে দিতে হয় আমাদেরকে শিপিং কোম্পানি বরাবর, ঠিক? তো এখন আমাদেরকে যখন ব্যাংক থেকে এনওসি নিতে হয় যে আমরা বিএল সারেন্ডার করবো, এই জন্য ফরওয়ার্ডিং অফিসে আমাদেরকে যে এনওসিটা দিতে হয় সেটা আমাদেরকে ব্যাংক থেকে নিতে হয়। এবং ব্যাংকে মোস্টলি ক্ষেত্রে কি করতে হয়, আমাদেরকে এরকম একটা ফরম্যাট তাদেরকে প্রোভাইড করে দিতে হয়, যে ফরম্যাটটি তারা তাদের অফিসিয়াল লেটার হেড পেডে প্রিন্ট করে আমাদেরকে সাইন করে দেয়। তো এই ক্ষেত্রে দেখা যায় আমাদের এই এনওসিতে কি সকল তথ্য থাকে। সবার প্রথমে থাকে যে ফরওয়ার্ডারের নিকট আমরা এটা সাবমিট করব সেই ফরওয়ার্ডারের নেম এন্ড অ্যাড্রেস। এরপরে থাকে আমাদের ওই ইনভয়েস রিলেটেড এই চারটি তথ্য, invoice number and date, contact number and date, BL number and date, EXP number and date. এবং সেই সাথে আমরা এখানে কি প্রোভাইড করি যে আমাদের বায়ারকে, এই যে এইখানে আমরা কি করি, আমাদের বায়ারের নেম এন্ড অ্যাড্রেস দিয়ে দিই, দিয়ে আমরা ব্যাংক থেকে একটা এনওসি নিই, যেখানে লেখা থাকে যে ব্যাংক ও এইখানে দেওয়া তথ্যের এগেনস্টে পেমেন্ট রিসিভ করে নিয়েছে এবং এইটা যদি বিএলটা সারেন্ডার করা হয় তাহলে ব্যাংকের এই ক্ষেত্রে কোনো অবজেকশন নাই। তো এখন এইখানে আমরা যে কাজটা করি, এই যে আমি যে পয়েন্টগুলো এখন রেড মার্ক করতেছি, এই পয়েন্টগুলো কি করা হয়, এই পয়েন্টগুলো আমরা বারবার হয় আমাদের এক্সেল থেকে কপি করে এখানে পেস্ট করি, আর না হলে আমাদের ইনভয়েস অথবা বিভিন্ন রিলেটেড ডকুমেন্টগুলো ওপেন করে কপি করে এখানে পেস্ট করি। সবাই তো এইভাবেই মনে হয় কাজ করতেছি, রাইট?
এইভাবে।
কিন্তু এটাকে চাইলেই কিন্তু আমরা আমাদের স্টেটমেন্টের সাথে অ্যাটাচ করে দিতে পারি, খুব ইজিলি, খুব ইজিলি অ্যাটাচ করে দিতে পারি। এটা কিভাবে করব আমি আপনাকে এখন দেখাচ্ছি। এই যে দেখেন, আমাদের ওয়ার্ড ফাইলের এই যে মেইলিং নামক একটা অপশন আছে, এইখানে আমরা যাব।
এইখানে গিয়ে এই যে সিলেক্ট রিসিপেন্ট, সবাই দেখতে পাচ্ছেন? সিলেক্ট রিসিপেন্টে গিয়ে এইখানে এই যে ইউজ অ্যান্ড এক্সিস্টিং লিস্ট, এই অপশনটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের ফাইলটি যেখানে আছে সেই ফোল্ডার থেকে আমরা এই ফাইলটিকে, এই যে আমাদের স্টেটমেন্টটাকে, আমার এক্সপোর্ট, এই যে sales contract and export related যে স্টেটমেন্ট আছে, আমি সেটাকে এখানে কি করলাম, অ্যাটাচ লিঙ্ক করে দিলাম। দেখেন আমার এই ওয়ার্ড ফাইলে এটা কিন্তু লিঙ্ক হচ্ছে, এই যে দেখেন গোল ঘুরতেছে। এই যে লিঙ্ক হওয়ার পরে আমার এই এক্সেল ফাইলে টোটাল দুইটা ওয়ার্কশিট আছে। তো এইখান থেকে আমি এই ওয়ার্কশিটটা, যে ওয়ার্কশিট আমার তথ্যগুলো আছে, আমি সেই ওয়ার্কশিটটাকে সিলেক্ট করে ওকে দিব। ওকে দিলে দেখেন সে এখন এই ওয়ার্কশিটটাকে এই ওয়ার্ড ফাইলের সাথে লিঙ্ক করছে। লিঙ্ক হয়ে গিয়েছে। লিঙ্ক করে নেওয়ার পরে দেখেন এই যে আমাদের এইখানে যে আমরা ট্রান্সপোর্ট কোম্পানির নাম লিখি না, এই ট্রান্সপোর্ট কোম্পানির নামটাকে আমরা মার্ক করব। মার্ক করে এই যে দেখেন ইনসার্ট মার্জড ফিল্ড, এটা দেখতে পাচ্ছেন আপনারা?
জি।
এই ইনসার্ট মার্জ ফিলের এই যে এইখানে যে একটা আইকন এসেছে না, এইখানে টিপ দিবেন। এইখানে টিপ দিয়ে এইখান থেকে আমার স্টেটমেন্টে আমি ফরওয়ার্ডারের নাম রেখেছি। আপনারাও কাইন্ডলি আপনাদের স্টেটমেন্টে যদি কারো এক্সপোর্ট স্টেটমেন্টে ফরওয়ার্ডারের নাম অ্যান্ড অ্যাড্রেসের ফিল্ড না থাকে, সেই ক্ষেত্রে বেটার হচ্ছে এক্সপোর্টারের ফরওয়ার্ডারের নাম অ্যান্ড অ্যাড্রেসের ফিল্ডটা অ্যাড করে নেবেন। একবার অ্যাড করে নেবেন, একবার অ্যাড করে নিলে এটা আপনাকে ভবিষ্যতে অনেক হেল্প করবে। দেখেন কিভাবে করবে। এই যে ফ্রেট ফরওয়ার্ডার যে অপশনটি আছে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এটাকে দ্বিতীয় ঘরে নিয়ে গেলাম। এই যে দ্বিতীয় ঘরের যে অ্যাড্রেস, এই অ্যাড্রেস ফিল্ডেও গিয়ে আমরা এখান থেকে এই যে দেখেন এইখান থেকে এখন ফরওয়ার্ডারের অ্যাড্রেসের ঘরটাও আমরা এখানে কি করব, লিঙ্ক করে নিব। আচ্ছা, এখানে এডিশনাল একটা সাউন্ড করতেছে, এডিশনাল একটা someone wants to join this call. এরপরে এই যে তৃতীয় যে ঘরটি আছে সেইখানেও আমি অ্যাড্রেসের যে আমি এখানে টোটাল অ্যাড্রেসের দুটি ঘর করে রেখেছি, কারণ আমাদের বাংলাদেশে যে অ্যাড্রেসগুলো আমরা ইউজ করি সেগুলা জেনারেলি খুব বড় হয়, খালি বাংলাদেশে না বাইরের কান্ট্রিতেও। তাই অ্যাড্রেসটাকে আমি মোট দুইটা পার্টে আমার স্টেটমেন্টে এন্ট্রি করে রেখেছি। এইখান থেকে এই যে আমি যে দুইটা পার্টে আমার অ্যাড্রেসগুলো এন্ট্রি করে রেখেছিলাম, দেখেন ফরওয়ার্ডার অ্যাড্রেস 1 উপরের ঘরে দিয়েছি, এখন নিচের ঘরে দিব ফরওয়ার্ডার অ্যাড্রেস 2। এই যে এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে যে এইখানে এইখানে আজকের ডেট দেওয়ার পরে এই যে এখন ঠিক একইভাবে নিচের যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো আমি লিঙ্ক করে দিব। দেখেন এই ইনসার্ট ফিল্ড মার্জ থেকে আমি কি করব, আমার এক্সপোর্ট ইনভয়েস নাম্বার, এই যে এক্সপোর্ট ইনভয়েস নাম্বার, এরপরে কি হচ্ছে ডেট, এইখান থেকে দিয়ে দিব এক্সপোর্ট ইনভয়েস ডেট। এরপরে কি করলাম, এখানে দিয়ে দিব এখন সেলস কন্ট্যাক্ট নাম্বার, এই যে সেলস কন্ট্যাক্ট নাম্বার, এখন হচ্ছে ডেট, সেলস কন্ট্যাক্ট ডেট, এখানে দিয়ে দিব বিএল নাম্বার, আমাদের যে বিএল নাম্বারের যে ঘরটি আছে সেটি দিয়ে দিব নাম্বার, এখানে দিয়ে দিব ডেট, এরপরে এখানে দিয়ে দিব ইএক্সপি নাম্বার, এই যে EXP number and EXP date. সবাই কি বিষয়টি ঠিকমতো বুঝতে পারতেছেন? এখন এইখানে দিয়ে দিব আমার বায়ারের নেম, হ্যাঁ এই যে অ্যাকচুয়াল কাস্টমার আমার বায়ারের অ্যাড্রেস। দেখেন আমাদের যে সকল তথ্য বারবার চেঞ্জ করতে হয় সেটা আমি কষ্ট করে একবার কি করলাম, আমার এক্সেল শিটের সাথে এইখানকার তথ্য আমি এইখানে অ্যাটাচ করে দিয়েছি স্টেটমেন্টটি। সবাই কি দেখতে পাচ্ছেন এই এক্সপোর্ট স্টেটমেন্টটি?
জি ভাই, দেখা যায়।
আচ্ছা, এখন মনে করেন এই যে আমার এইখানে এই ফিল্ডের, এই যে আমার 17 নম্বর ফিল্ড, 17 নম্বর ফিল্ডের আমি দেখতে পারতেছি পেমেন্ট রিসিভড, পেমেন্ট রিসিভড দেখাচ্ছে না এইখানে। তো এই 17 নম্বর ফিল্ডে আমার যেহেতু পেমেন্ট রিসিভ দেখাচ্ছে, এখন আমি এটার বিএলটি কি করব, সারেন্ডার করব। সারেন্ডার করার জন্য আমি ব্যাংক থেকে এনওসি নিব। তো এইটার দেখেন এইটার কন্ট্যাক্ট নাম্বার কত ছিল, এটার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 24 এবং এটার ডেট হচ্ছে 1/7/2024।
জি।
কিন্তু আমার এখানে কন্ট্যাক্ট নাম্বার আসা আছে কত, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 26। দেখেন এখানে কিন্তু আমার কন্ট্যাক্ট নাম্বার কত ছিল 24 এবং ডেট হচ্ছে 1/7/2024। বাট এইখানে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে কত, 26।
26।
হ্যাঁ, এবং এই যে ইনভয়েস আমি ধরেছি যেটার পেমেন্ট এসেছে, এটার ইনভয়েস নাম্বারটা একটু খেয়াল করেন। এটার ইনভয়েস নাম্বারটা কত, এটার ইনভয়েস নাম্বার হচ্ছে 410, রাইট?
জি, 410।
কিন্তু এইখানে আমার ইনভয়েস নাম্বার দেখাচ্ছে কত? 401। এখন এইটাকে দেখেন আমি কিভাবে এক সেকেন্ডে জাস্ট এক ক্লিকে এইখানে সকল তথ্য অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে।
401।
আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এইখানে আমাদের এই যে এক্সেলের যে এইটার যে র নাম্বারটা আছে, র নাম্বারটা কত? র নাম্বার হচ্ছে 17। এই যে এই নাম্বারটা, এই নাম্বারটা কত? 17। সবাই দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, 17।
এই যে ঠিক এই মেইলিং এর এই যে এইখানে একটা দেখেন ফিল্ড আছে, এই ফিল্ডে 1 2 3 টাইপ করা যায়। এইখানে আপনি 17-র জায়গায় এক কম 16 টাইপ করবেন, কারণ এক নাম্বার ঘরে আমাদের আছে কি আসলে হেডিং। এই হেডিং এর বিষয়টা আমরা যেটা যেহেতু তাকে হেডিং দিয়ে চিনিয়ে দিয়েছি, তাই এই প্রথম ঘরটি সবসময় বাদ।
হুম, হুম।
আমাদের এখানে রো নাম্বার যত থাকবে তার থেকে এক কম আমরা এখানে টাইপ করব।
এক কম দেব।
হ্যাঁ, টাইপ করে ইন্টার দিবেন। এই যে দেখেন ইন্টার দেওয়ার সাথে সাথে এখানে ইনভয়েস নাম্বার 410 হয়ে গেছে, কন্ট্যাক্ট নাম্বার 24 হয়ে গেছে এবং সেই রিলেটেড তথ্য এখানে চেঞ্জ হয়ে গেছে। সেই সাথে যে দেখেন এটা সুইফট ট্রান্সপোর্ট, যদি এটার ফরওয়ার্ডার এটা থাকার কারণে এটা এখানে তেমন চেঞ্জ দেখাচ্ছে না, কিন্তু এই যে দেখেন আমাদের বায়ার এবং বায়ারের অ্যাড্রেসও চেঞ্জ হয়ে গিয়েছে। আপনারা কি দেখতে পাচ্ছেন?
জি ভাই, দেখতে পাচ্ছি। তাইলে প্রথমে কি তাহলে লিঙ্ক করে নিতে হবে?
লিঙ্ক করে নিতে হবে। এবং সবসময় মনে রাখবেন এক্সেল থেকে ওয়ার্ডে যখন লিঙ্ক করবেন, এক্সেল আপনাকে কিন্তু লজিক্যাল ফাংশন ব্যবহার করারও সুবিধা দিচ্ছে, ওয়ার্ডে কিন্তু সেটা নেই। ওয়ার্ডের ক্ষেত্রে আপনাকে সেটা কি করতে হচ্ছে, এক্সেলে আপনার সকল তথ্য থাকবে, ওয়ার্ডের সাথে আপনি যখন এইভাবে লিঙ্ক করে দিবেন সে শুধুমাত্র তখন কি করবে, আপনাকে এই তথ্যগুলা শো করবে।
হুম।
এই যে যেমন দেখেন এখন যদি আমি এটি আরো নিচে নামি, আমার স্টেটমেন্টের মনে করেন এই যে 79 নাম্বার ফিল্ড, এই 79 নাম্বার ফিল্ডের আমি তথ্যটি এখন এখানে চাচ্ছি। 79 মানে কি, এখানে টাইপ করবো 78, হ্যাঁ 78 টাইপ করে ইন্টার দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ইন্টার দেওয়ার সাথে সাথে দেখেন ইনভয়েস নাম্বার হয়ে গিয়েছে 200, কন্ট্যাক্ট নাম্বার 27, এবং সেই সাথে যে বাইরের নেম দেখেন চেঞ্জ হয়ে গিয়েছে। হ্যাঁ, বাইরের নাম চেঞ্জ হওয়ার সাথে দেখেন এই ফিল্ডে দেখেন, এই ফিল্ডে আমার একটা প্রবলেম আছে। এই ফিল্ডে আমি কি করেছি, এই ফিল্ডে আমার ফরওয়ার্ডারের তথ্য রাখা হয় নাই। এই যে ফরওয়ার্ডারের যে ফিল্ড আছে সেটা ব্ল্যাঙ্ক থেকে গেছে। ব্ল্যাঙ্ক থেকে দেওয়ার কারণে এখানে কি হয়েছে দেখেন ফরওয়ার্ডারের তথ্যটি আসে নাই। এটা আমি ইচ্ছা করেই রেখেছি যাতে আপনাদেরকে বোঝানো যায় বিষয়টা। আপনারা কি বিষয়টি বুঝতে পারতেছেন? এক্সেলে আপনার তথ্য থাকলেই এখানে প্রদর্শিত হবে, না থাকলে হবে না।
জি, বুঝতে পারছি ভাই।
এখন এটা যদি যেমন দেখেন এটা এই যে 72 নাম্বার ফিল্ড, আবার আমার ফরওয়ার্ডারের তথ্য আছে, এই 72 নাম্বার ফিল্ডের তথ্য আমি এখানে চাচ্ছি।
হবে না, রাইট।
এটাকে 71 ইয়া করে এন্টার করে দেখেন, আমি 71 এন্টার দেওয়ার সাথে সাথে যে দেখেন আমার ফরওয়ার্ডার নেম পরিবর্তন হয়েছে, ইনভয়েস নাম্বার চেঞ্জ হয়েছে, কন্ট্যাক্ট নাম্বার চেঞ্জ হয়েছে, বায়ার চেঞ্জ হয়ে গেছে, বায়ারের অ্যাড্রেস চেঞ্জ হয়ে গেছে। তাহলে দেখতেছেন একবার আপনি কষ্ট করে যদি এটা একদিন 5টা মিনিট কষ্ট করে মানে নষ্ট করে আপনি যদি একবার এটা সেট করতে পারেন, পরবর্তীতে আপনার কাজ কত ইজি।
জি ভাই।
এইটা করার জন্য অনেক প্রতিষ্ঠান আছে যে প্রতিদিন এইটা প্রায় 15 থেকে 20টা, 25টা, 50টা পর্যন্ত করা লাগে।
অনেকে তো
এটা এক একটা করতে যদি, হ্যাঁ, এক একটা করতে যদি 5 মিনিট লাগে, আগে যেটা করতে অনেকক্ষণ লাগতো, এটা কিন্তু এখন দেখেন সেকেন্ডে হয়ে যাচ্ছে, সেকেন্ডে।
জি, জানে না, অনেকে জানে না।
এখন আপনাদেরকে আমি আরো একটা জিনিস এখান থেকে ক্লিয়ার করি। মনে করেন এখন তো আপনি আপনার এই একটা একটা করে দেখতেছেন, এখানে দেখেন পেজ নাম্বার আছে কত, 1 of 1, right? এই যে পেজ নাম্বার খেয়াল করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন এখানে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এটা তো আমি একটা একটা করে করতেছি এবং একটা একটা করে প্রিন্ট করতেছি, কিন্তু আমি চাচ্ছি আমি একবারে আমার স্টেটমেন্টে, মনে করেন আমার স্টেটমেন্ট আমি আপডেট করেছি, আপডেট করে দেখেছি আমার আজকে 10টা ইনভয়েসের পেমেন্ট এসেছে এবং আমি 10টা ইনভয়েসের ব্যাংক এনওসি নিব, একবারে 10টা আমি কিভাবে করব? মনে প্রশ্ন আসতে পারে না?
জি ভাই, আবার আরেকটা বিষয় হচ্ছে যেমন ব্যাংকের তো একটা এনওসি থাকে। ওটা তো ব্যাংক করবে না, ওটা তো আর আমাদের করার প্রয়োজন নাই।
ব্যাংক যেটা করে ওটা তো এটা তো ব্যাংক এনওসি। ব্যাংক এনওসির ক্ষেত্রে আমাদের দেশে মোস্টলি ক্ষেত্রেই যে নিয়মটা হচ্ছে, আমরা ব্যাংক থেকে কোনো প্রকারের এনওসি বা সার্টিফিকেট যদি নিই, সেক্ষেত্রে কিন্তু আমরা ব্যাংকে ফরম্যাট প্রোভাইড করি। ব্যাংকে ফরম্যাট প্রোভাইড করা হয়, তারা তাদের লেটার হেড প্যাডে প্রিন্ট করে আমাদেরকে দেয়। যদিও এটা ব্যাংকের করার কথা, মোস্টলি ক্ষেত্রে কিন্তু ব্যাংক এই কাজটা করে না।
আচ্ছা।
শফিকুল ভাই, আপনি কি আপনার বিষয়টি ক্লিয়ার?
তাইলে কি আমি হচ্ছে ব্যাংকের জন্য যেটা করব আর আমি যেটা দেবো শিপার সেমই থাকবে লেখা-টেখা সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে ফরম্যাট এই যে এটা এখানে বানানো হয়েছে, এই সেম ফরম্যাটটাই ব্যাংকে জাস্ট মেইল করে দিলে ওরা কি করে, ওদের লেটার হেড প্যাডে প্রিন্ট করে তথ্যগুলা ওরা ভেরিফাই করে, তথ্যগুলা ক্রস চেক করে লেটার হেড প্যাডে প্রিন্ট করে সেটা আমাদেরকে সাইন করে দিয়ে দেয়।
হুম, হুম। আচ্ছা।
এই যে যেমন দেখেন, এখন আমি যদি একসাথে 10টা করতে চাই, এই যে যেমন ধরেন মনে করেন এই যে এইখান থেকে আমার এই যে 58 নাম্বার থেকে শুরু করে, এই যে দেখেন এখানে প্রতিটা ইনভয়েসে আমার পেমেন্ট চলে এসেছে 58 থেকে শুরু করে 66। এই 58 থেকে শুরু করে 66 নাম্বার পয়েন্টের প্রতিটি ইনভয়েসের আমি ব্যাংক এনওসি নিব। তো এই ক্ষেত্রে এখন আমি কিভাবে একসাথে সবকটা করতে পারি, এই ক্ষেত্রে দেখেন এই যে এইখানে ফিনিশ অ্যান্ড মার্জ একটা অপশন আছে, ফিনিশ অ্যান্ড মার্জ দেখতে পাচ্ছেন?
জি। জি, জি ভাই।
ফিনিশ অ্যান্ড মার্জে ক্লিক করবেন, ক্লিক করে প্রিন্ট অপশনটাও সিলেক্ট করতে পারেন, এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টও সিলেক্ট করতে পারেন। আমি এখানে ফিনিশ অ্যান্ড মার্জ থেকে যে এডিট ইন্ডিভিজুয়াল ডকুমেন্টটা দিলাম, দেওয়ার পরে এই যে দেখেন এখানে ফর্ম,
শারাফাত ভাই, শারাফাত ভাই, একটু একটু ইন্টারাপ্ট করতেছি। ওই যে একজন ঢোকার জন্য হচ্ছে ইয়া করতেছে বারবার, ওনাকে হচ্ছে অ্যাকসেপ্ট করতেছে না, নাজমুল লাজুক নামে, দেখেন তো।
জি আসলে ওই যে ক্লাসে ঢুকে গিয়েছি তো।
সরি যারা যারা অনেকক্ষণ অপেক্ষা করেছেন, আমরা আসলে অন্য ডিসকাশনে থাকায় হয়তোবা বিষয়টা খেয়াল করা হয় নাই, এজন্য অত্যন্ত দুঃখিত। আমি এই জিনিসটি আবার শুরু থেকে শুরু করতেছি। এই যে finish and merge, finish and মার্জে গিয়ে এডিট ইন্ডিভিজুয়াল ডক দিব। ডক দেওয়ার পরে দেখেন এখানে ফ্রম একটি অপশন আছে। এই ফ্রম থেকে আমরা এখন কি করব, এই যে আমাদের এক্সেল ফাইলে যাই, ফিল্ড নাম্বার কত, র নাম্বার হচ্ছে 58 এবং শেষ হচ্ছে কি 66। তো আমি এইখানে টাইপ করব 58 এর জায়গা 57 অ্যান্ড 66 এর জায়গা 65, এইটা দিয়ে ওকে দেন।
65।
দেখেন ওকে দেওয়ার সাথে সাথে আপনার ওইখানে টোটাল 9টা ইনভয়েস সিলেক্ট হয়েছে। এই যে দেখেন এইখানেই দেখেন সবার আগে দেখেন এখানে কি দেখাচ্ছে, পেজ 1 অফ 9,
1 থেকে 9, জি, 1 1 অফ 9।
দেখতে পাচ্ছেন? মানে আপনার ওইখানে টোটাল 9টা ইনভয়েস আপনি সিলেক্ট করেছেন।
জি ভাই, দেখা যাচ্ছে।
এই যে 9টা ইনভয়েসের ঠিক 9টা পেজ, 9টা এনওসি পেজ আপনার কিন্তু রেডি। এবং দেখেন আপনি এই 9টা ইনভয়েস যদি খেয়াল করেন, দেখেন 9টা ইনভয়েসে কিন্তু আপনার ফরওয়ার্ডারও ভিন্ন। যেমন প্রথম পেজে আছে পার্ট এক্স, দ্বিতীয় পেজেও আছে পার্ট এক্স, তৃতীয় পেজে পার্ট এক্স, পার্ট এক্স, পঞ্চম পেজেও পার্ট এক্স, ষষ্ঠ পেজেও পার্ট এক্স। আচ্ছা নিচের এই যে সপ্তম পেজে দেখেন কিন্তু আপনার ফরওয়ার্ডার কিন্তু ভিন্ন, দেখতে পাচ্ছেন?
জি, সুইফট ফ্রেট ইন্টারন্যাশনাল।
এইখানে কিন্তু তাহলে আপনার এইখানে কি হচ্ছে, আপনার ভুল হওয়ার সম্ভাবনাটাও কমে যাচ্ছে। আমরা যখন ডাটা বারবার কপি এবং পেস্ট করি, অনেক সময় কিন্তু কপি পেস্ট করতে গিয়ে আমাদের বেশ কিছু তথ্য আমরা ওভারল্যাপ করে যাই বা ভুলে যাই, এমনটা হয় না?
জি, হয়, হইতে পারে।
কিন্তু এক্সেলের সাথে যখন আপনি একবার লিঙ্ক করিয়ে দিচ্ছেন, দেখেন এটা কিন্তু আর ভুলের কোনো সুযোগ থাকতেছে না। এই যে দেখেন এইখানে সুইফট ফ্রেটের পরে কিন্তু আবার ঠিকই চলে এসেছে পার্ট এক্স। মোট কথা আপনার স্টেটমেন্টের ডাটাটি আপনি যদি এনশিওর করতে পারেন যে that is right, আপনার ফরম্যাট হবে রাইট, এখানে ভুলের কোনো সুযোগ থাকবে না। তো দেখেন তো আপনার 10টি, এই যে এইখানে 10টি না, এখানে 9টি এনওসি যে করেছি, 9টি এনওসি করতে কতক্ষণ সময় লাগছে? 5 থেকে 10 সেকেন্ড। আমার স্ক্রিন শেয়ারিংটা অফ করলাম। সবাই কি বিষয়টি বুঝতে পেরেছেন যে আমাদের 9টি এনওসি করতে কতক্ষণ লেগেছে?
জি, বুঝতে পারছি।
এইখানে এই ব্যাংক এনওসি নিয়ে কাজ করেন আমাদের এই ক্লাসে আজকে যারা জয়েন করেছেন, এখানে কে কে আছেন?
আমি আছি ভাই, আমি করি।
আপনি কোন সিস্টেমে করেন?
আমি হচ্ছে এক্সেল থেকে কপি করে নিয়ে এসে তারপরে করি।
তাহলে আপনার জন্য সময় সাশ্রয়ী কোনটা, আমি আজকে যেটা দেখালাম এইটা, নাকি আপনি যেভাবে করতেছেন সেইটা?
হ্যাঁ, না, আমি যেভাবে করি ওইটাতে তো হচ্ছে আমার অনেক সময় লেগে যায়। দেন আপনি যেটা দেখালেন এটাতে অনেক সময় আমার বাঁচবে ইনশাল্লাহ। আমার পক্ষে খুবই উপকার হবে।
আচ্ছা, জাস্ট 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 সাধারণভাবে জানার জন্য আমরা জানতে চাচ্ছি, আপনি যে ব্যাংক এনওসিটি করেন, এক একটি এনওসি করতে আপনার কত মিনিমাম কতক্ষণ সময় লাগে?
আমার একটা এনওসি করতে মিনিমাম দেখা গেল যে 3 মিনিট, 3.5 মিনিট এমন সময় প্রয়োজন।
তাহলে 9টি এনওসি করতে আপনার আধা ঘন্টা লাগতো, যেটা এখন কিন্তু আপনি একবার যদি এটা সেট করে নিতে পারেন, এই যে আজকে যেটা দেখছেন, কালকে সকালে গিয়েই আপনার অফিসে বসে আপনি কি করবেন, সবার আগে আপনার স্টেটমেন্টটাকে আপনার ওয়ার্ড ফরম্যাটের সাথে ঠিক এইভাবে লিঙ্ক করে নেবেন।
অবশ্যই।
লিঙ্ক করতে গিয়ে কেউ যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই গ্রুপে প্রশ্ন রেজ করবেন, আমরা যথাসম্ভব চেষ্টা করব গ্রুপে সেটা তাৎক্ষণিক রেসপন্স দেওয়ার।
ইনশাল্লাহ।
এবং এই যে দেখেন, এখন আপনি চাইলেই একবার আপনি যদি ওইখানে 5 মিনিট সময় দিয়ে, 5 মিনিট বা 10 মিনিট সময় লাগিয়ে একবার যদি এই ফরম্যাটটি সেট করে ফেলতে পারেন, আপনার 9টি এনওসি করতে এখন যেখানে সময় লাগে আধা ঘন্টা, ওইখানে আপনার সময় লাগবে মাত্র 10 সেকেন্ড।
কিন্তু আপনি যে
এখন আমি যেহেতু আমাদের ক্লাসের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমি আবার আমার স্ক্রিনটি শেয়ার দিচ্ছি। আমি প্রথম অবস্থায় যে ফরম্যাটটি সেট করেছিলাম, এই ফরম্যাটের একটা জায়গায় ভুল আছে, ভুল না সঠিক আছে, বাট ফরমেশনটা ঠিক নেই। এখন এই ফরমেশনটা আমি দেখতে চাচ্ছি যে এখানকার কে এই জিনিসটা ফাইন্ড আউট করতে পারে। এখন এইটা আপনারা যখন সেট করতে যাবেন তখন এই ফরমেশনের ইস্যুতে আপনারা নিজেরাও ভুগবেন। তো আমি চাচ্ছি সেই জিনিসটাও একবারে দেখিয়ে দিতে, যাতে আপনাদের তেমন ইস্যু না হয়। আমি স্ক্রিনটি শেয়ার করছি, আপনারা একটু আমাকে জানায়েন, যে ফাইন্ড আউট আগে করতে পারবেন সে অবশ্যই স্পিকারটা অন করে আমাকে জানায়েন যে এখানে আসলে আমাদের ফরমেশনের ভুলটা কোথায়।
আচ্ছা, এখানে তো আমার মনে হচ্ছে যে ডেটটা উপরে উঠবে। আমার
ডেটটা
আমি যেটুকু কাজ করছি, মানে আমি তো ফ্রেশার হিসাবে জয়েন করছি, দেন আমি যেভাবে কাজ করি আমার এই ফরম্যাটটার ডেটটা থাকে উপরে।
না, ইনভয়েস নাম্বার তারপরে ডেট, মানে যে কোনো ডকুমেন্ট নাম্বারের পরেই ডেট দিই।
আচ্ছা, ওটা তেমন কোনো সমস্যা না, ডেটা। না না না, ওইটা,
নাজমুল ভাই কি ধরতে পারছেন?
আপনার
হ্যাঁ ওইটা ওই যে আমার যতটুকু মনে হচ্ছে ডেট ফরম্যাটটা যেটা,
ডেট ফরম্যাটটা ভাইজান,
হ্যাঁ,
হ্যাঁ, ডেট ফরম্যাটটা দিন আগে।
দেখেন তিনটা ঘরে একইভাবে দেওয়া আছে, কিন্তু মাঝের কন্ট্যাক্টের যে ঘরটা এখানে কিন্তু ডেট ফরম্যাটের দশমিক দেওয়া আছে, মানে ডট দেওয়া, কিন্তু বাকিগুলাতে স্ল্যাশ দেওয়া।
হ্যাঁ,
সরি হাই ইয়া, হ্যাঁ অবলিক দেওয়া।
এটা ফরমেশন ভুল দেওয়া না, এটা প্রথম অবস্থাতেই আমি তিনটাতে এটা করে রেখেছি, একটাতে সেট করি নাই। একটাতে সেট না করার রিজন ছিল যে এই জিনিসটা আপনারা আমাকে প্রশ্ন করেন, কিন্তু হয়তোবা আপনারা সূত্রটি বা এই ওয়ার্ড ফরম্যাটটি সেটিং করতে গিয়ে এটা হয়তোবা খেয়াল করেন নাই। এখানে দেখেন আমরা যে ইনভয়েস নাম্বার দিয়েছি, এরপরে যে ইনভয়েস ডেট, এই ডেটে কি করেছে এক্সেল থেকে ওয়ার্ডে আমরা যখন ডাটা নিয়ে আসতেছি, সে তখন সর্বপ্রথম আমাকে মাস দিয়েছে। এখানে 2 হচ্ছে আমার মাস, 20 হচ্ছে তারিখ, 2025 হচ্ছে সাল। কিন্তু আমরা বাংলাদেশের যে ফরম্যাটটি ইউজ করি সেটাতে সবার প্রথমে তারিখ রাখি, পরে মাস রাখি, পরে বছর রাখি, রাইট? এই যে এইখানে যে ফরম্যাটটি আছে
জি, রাইট।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমি বলতে চাচ্ছিলাম যে দিন আগে মাস মাঝখানে বছর পরে।
26/8/2024, এইটা হচ্ছে এই, হ্যাঁ হ্যাঁ, আমরা তো ঠিক এই বাংলাদেশের ডেট ফরমেশন আমরা ঠিক এইভাবেই কাজ করি, প্রথমে তারিখ, পরে মাস, পরে গিয়ে হচ্ছে বছর, রাইট?
জি।
এখন আপনারা যখন এক্সেল থেকে ওয়ার্ডে ডাটা এইভাবে নিয়ে আসবেন, তখন এইটাকে এইখানে কিভাবে ঠিক করবেন?
জি ভাই।
দেখ, ইএক্সপি ডেটটা নিয়ে এই যে টগল ফিল্ড কোডস, ফিল্ড কোডস থেকে ইএক্সপি ডেটটাকে আমরা ইনভার্টেড কমা দিব, ইনভার্টেড কমা দিয়ে উল্টা slash at the rate date month YYY, preview result.
hmm. হ্যাঁ, রান্না করা ছিল রাতের বেলা।
এই যে দেখেন প্রিভিউ রেজাল্ট দেওয়ার সাথে সাথে দেখেন এখন কিন্তু এই যে প্রথমে প্রথমে মাস ছিল 2, সেটা এখন এখানে হয়ে গেছে 20, এর পরবর্তীতে হয়ে গেছে 02, এর পরবর্তীতে এই যে মানে প্রথমে তারিখ, পরে মাস, পরে বছর।
খাবো। আরে সন্ধ্যার দিক খাইছিলাম, এখন আর ক্ষুধা
সবাই কি বিষয়টি ক্লিয়ার?
জি।
না।
জি।
ক্লিয়ার আছে।
তো তেলের পাতে আর মশলা তেল আছে না পুরো।
আশা করি আপনারা এটা কালকে সবাই প্র্যাকটিস করবেন। যারা যারা এটা নিয়ে কাজ করেন তারা তাদের কাজ আরো সহজ করে নেওয়ার জন্য এটা বেশি করে প্র্যাকটিস করবেন।
সারা।
জি ঠিক আছে, সবাই প্র্যাকটিস করেন। কারো প্র্যাকটিস করাকালীন কোনো প্রশ্ন রেজ হইলে সাথে সাথে গ্রুপে জানাবেন। আমরা গ্রুপে যারা আছি, গ্রুপে আমি নাজমুল ভাই, আমি আমাদের টিমের নাজমুল ভাই, এই বিষয়টা আমরা রেগুলার ইউজ করি এবং এটা নিয়ে আমি নাজমুল ভাই রেগুলার যেহেতু কাজ করতেছি, প্লাস হয়তো বা এমনও হতে পারে আপনি প্রশ্ন রেজ করার পরে গ্রুপে এটার উপরে আরও এক দুইজন এক্সপার্ট পাইতে পারেন, তারা আপনাদেরকে অবশ্যই রেসপন্স করবে ইনশাল্লাহ।
জি ভাই।
তো আজকে এই পর্যন্তই। পরবর্তী সপ্তাহের ক্লাস শনিবারে হবে কমার্শিয়াল অপারেশনের কোনো একটা ফাংশনের উপরে, এন্ড মঙ্গলবারে হবে এক্সেলের উপরে। এবং মঙ্গলবারে এক্সেলের উপরে স্পেশালি আজকে যে ট্রেনিংটি করানো হয়েছে এটার উপরে প্রথম 20 মিনিট থাকবে প্রশ্নোত্তর পর্ব। কারো কোনো ইস্যু থাকলে সবাই নোট করে রাখেন। হ্যাঁ,
ঠিক আছে ভাই, thank you ভাই।
জি ঠিক আছে, আজকে আমাদের ক্লাসের সময় শেষ হয়ে যাচ্ছে, আর 2 মিনিটের মতো আছে, তো আমরা এখানেই ক্লাসটি সমাপ্ত ঘোষণা করছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ক্লাস শেষ।